Hey guys, আসসালামু আলাইকুম। এই রাস্তাটা কোন জায়গা হইতে পারে একটু গেস করেন। টাইমটা হচ্ছে এখন সন্ধ্যা হচ্ছে আপনার ছয়টা বেজে চল্লিশ মিনিট। তো শুক্রবারের দিন, ঘন ঘন বৃষ্টি হচ্ছে একটু পর পর। আমরা বৃষ্টিতে টোটালি তিনবার আটকা পড়ছিলাম। তো দুইবার আমরা হচ্ছে বৃষ্টির জন্য আমাদের রাইডিং অফ করি, দেন হচ্ছে থার্ড টাইম আমরা কোনো অফ করি নাই, আমরা ভিজেই চলে যাচ্ছি। কারণ এত সুন্দর একটা রাস্তা, এত সুন্দর একটা হচ্ছে ওয়েদার, তার উপর আকাশের যে সুন্দর কালারটা, এই তিনটা জিনিস মিলে ইচ্ছা করতেছে না যে এখন রাইডিংটা অফ করে দেই, কারণ একটু পরে জিনিসটা আর দেখা যাবে না। সন্ধ্যা টাইম তো একটু পরে একেবারেই কুটকুটে অন্ধকার হয়ে যাবে। তো তো এই সুন্দর হচ্ছে এনভায়রনমেন্ট যেটা ফিল করতেছি চোখে, এইটা গোপ্রোতে কতটুকু ক্যাপচার করতেছে, কতটুকু ক্যাপচার করে ভিডিওতে দেখাইতে পারবো জানি না, বাট খালি চোখে অনেক সুন্দর লাগতেছে। মানে রাইডিং তো যেন ইচ্ছা করতেছে যেন শেষই না হয়, কন্টিনিউয়াসলি যেন করতে থাকি, রাস্তা যেন এরকমই থাকে, শেষ যেন না হয়। বাট একটু পরে তো সব কিছু অন্ধকার হয়ে যাবে, তখন আর সুন্দর জিনিসটা দেখা যাবে না। তো রাস্তাটা হচ্ছে মাওয়া এক্সপ্রেসওয়ে, অনেকেই চিনে, তারপরেও বলে দিলাম। আর হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে, রাস্তা ভেজা, তো এই অনুযায়ী হচ্ছে একশোর উপর স্পিড তোলাটা অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেখানে বৃষ্টি হয় নাই সেখানে করা যাচ্ছে স্পিড আপ, কিন্তু হচ্ছে আপনার যে যে রাস্তাগুলো একটু ভিজা, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, ওই রাস্তাগুলোতে হচ্ছে স্পিড আপ করাটা খুবই রিস্ক। আর আমরা হচ্ছে তিনজন রাইড দিতেছি, তিনজনের মধ্যে একজন হচ্ছে মারমা ইটিস এক্সপ্লোর, ওর হচ্ছে পেজের নাম, একজন হচ্ছে শান্ত, ও হচ্ছে এমটি ফিফটিন, ও আমার পাশেই এখন। আর ওই যে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসি, যার শরীরে আগুন আর তাপ বেশি, সে আগে চলে গেছে অলরেডি, মনে হয় ওয়ান টোয়েন্টি প্লাস তার স্পিড। ওয়ান জিরো এইট হচ্ছে আমার। আর মোটামুটি রাস্তার হচ্ছে স্পিড লিমিট হচ্ছে এইটি, আমরা এইটির উপরে আছি। এই জায়গাতে একটু বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভেজা ভেজা লাগতেছে, সো এই জায়গাতে স্পিডটা একটু কম রাখতে হবে। আর যেহেতু এখনই বৃষ্টিটা হয়েছে, তার মানে রাস্তা এখন টোটালি ভিজা, সো এখন স্পিড আপ করাটা অনেকটা রিস্ক হয়ে যাবে।
আজকে এত পরিমাণ বৃষ্টি জ্বালাইলো এই মাওয়া আসার জন্য, মানে অবস্থা পুরো টাইট, ভিজা টিজা তিনবার চারবার শুকাই গেলাম, মানে পুরো এই অবস্থা টাইট। আবার বৃষ্টি, আবার বৃষ্টি।